তুমি চাইলেও পারবে ইগনোর করতে, চাইলেও পারবে Dev শুভশ্রী জুটির এই মাহাত্ম্যকে ভুলে যেতে, পারবে না। উত্তর হচ্ছে না, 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 না। আজকে আফটার পুজো, আমি বলেছিলাম পুজোর সময়ও ধূমকেতু চলবে, চলেওছে রমরমিয়ে। After fifty days of Dhumketu ছবিটা হাউসফুল মারছে। কে বলে ছবি খারাপ, কে বলে ছবি এত ইয়ে, ভাই আজকে fifty days not a matter of joke, যেখানে আজকে বাংলা সিনেমা হয়ে দাঁড়িয়েছে এক সপ্তাহের, যেখানে বাংলা সিনেমা আজকে পঞ্চাশ দিন ধরে চলছে, তাও আবার দেখো যে যাই বলুক Dev রুদ্রনীল জুটির একটা মাহাত্ম্য রয়েছে এই সিনেমার ভিতরে, ভীষণভাবে রয়েছে। তো অ্যাকচুয়ালি এই সিনেমাটা চলেছে Dev শুভশ্রী জুটির জন্য। বক্স অফিসে তিরিশ পার, Dev শুভশ্রী কি, Dev শুভশ্রী কি বারবার, আমি তো বলবো তিরিশ কেন পঁচিশ পার করেছে, এই বা কম কি। বক্স অফিসে পঁচিশ পার Dev শুভশ্রী বারবার, যেন Dev শুভশ্রীকে বারবার নিয়ে আসা হয়। সিরিয়াসলি বন্ধুরা, glorious fifty days, celebrating fifty days, আজকে এই ছবিটা পোস্ট করা হয়। আজকে না ঠিক কালকে বোধহয় পোস্ট হয়, ছ ছ ঘন্টা আগে পোস্ট করা হয়েছিল, ঠিক আছে, এমন নয় যে প্রচুরক্ষণ আগে পোস্ট করা হয়েছে। পোস্ট করা হয়ে লেখে, from Bengal to India Dhumketu spread spread its fire the nation nation wise wide as it release in cities across India. মানে প্রত্যেকটা জায়গায় দাপিয়ে ব্যবসা করেছে, ইভেন গোটা ভারতবর্ষে দাপিয়ে ব্যবসা করেছে। যাই হোক, বুক your tickets নাও। তো অলরেডি একটা শো ছিল এসএসআর অজন্তা সিনেমা হল বেহালা, যেটা শতদীপদারি হল সম্ভবত, এই হলে একটা শো লাগানো হয়েছিল, ঠিক আছে, রাত্রি নটা পাঁচে। এবং এখানে পরিষ্কারভাবে লিখে দেয় এসএসআর অজন্তা সিনেমা বেহালাতে নটার সময় শো আছে, তোমরা টিকিট গ্র্যাব করতে পারো। আর কেই বা ভেবেছিল যে এই শোটাতে দশজন লোকও হবে, কেই বা ভেবেছিল যে আফটার পুজো যেখানে রঘু ডাকাত রমরমিয়ে ব্যবসা করছে, কেই বা ভেবেছিল যে এইভাবে গানে গানে লোকে মাতবে, আবার Dev শুভশ্রীকে দেখার জন্য লোকে মাতবে। সত্যি তো জানে না পাবলিক যে Dev শুভশ্রীকে আবার কবে পাবে, পেলেও তো মিনিমাম পাঁচ বছর, ঠিক আছে, মানে যদি আবারও পেতে হয় মিনিমাম পাঁচ বছর ধরে রাখো। তো ওই অপেক্ষাটা না লোকে আর করতে পারেনি। লোকে আফটার দুর্গাপুজো, কি লোক বলো তো, এই লোকটাকে না আমি আর সত্যি বলছি আমি ভাবতে পারছি না। এই লোকটা মানে দেবদার কথায় আসছি, এই লোকটা রাত্রি সাড়ে দশটায় ইয়েলো কার্ড দেয়, ঠিক আছে, রঘু ডাকাতের নামে, ঠিক আছে, রিসেন্ট ছবি রিলিজ করেছে, মানা যায় তবু। এই লোকটা ধূমকেতুর নামে নটা পাঁচ ইয়েলো কার্ড দেয়, এসএসআর অজন্তা, দেখতে পাচ্ছ তোমরা, ধূমকেতু শো চলছিল, ইয়েলো কার্ড মেরে দিয়েছে ভাই, ফিলিং ফার্স্ট মেরে দিয়েছে ভাই। আর মানে even after fifty days of release Rana Sarkar post করেছে showing yellow card, Dhumketu showing yellow card in Book My Show, it's Dev Subhashree magic with Rudranil Ghosh Kaushik Ganguly, Dhumketu is wonderful experience for Bangla cinema lovers, thank you all. Seriously মানে আমি আমি ভাবতে পারছি না কি ম্যাজিক ভাই দেবদার।
Dev Subhashree magic, this is no logic, this is a magic, ঠিক আছে? আলাদাই মোমেন্ট, মানে আলাদাই একটা মোমেন্ট। এবং মন থেকে ভীষণ খুশি হচ্ছি জানো তো এটা ভেবে যে কবে ধূমকেতু নিয়ে আমরা কথা বলা ছেড়ে দিয়েছি, আমরা রঘু ডাকাত নিয়ে মেতে উঠেছি, দেবদা নিজে ছেড়ে দিয়েছেন সব থেকে বড় কথা। এরম এরমভাবে আজকেও ধূমকেতু হাউসফুল, পুজোর সময় হাউসফুল মেরেছে আলাদা কথা, আজকে পুজোর পর বন্ধুরা একাদশী আজকে, তারপরেও আজকে হাউসফুল, ভাবা যায়? এবং আজকে কিন্তু কোনো শনি রবিবার শনি রবিবার নয়, রবিবার নয়, it is a week days already. প্রচণ্ড খুশি, প্রচণ্ড happy, I'm I'm biggest happy এটা বলা চলে। এবং তার সঙ্গে সঙ্গে আরেকটা জিনিস স্পেশালি অ্যাড করতে হয় যে আজকে রাতে সাড়ে দশটার শোটা প্রথম কোনো বাংলা ছবি, আমি এটা লিখেওছি যে প্রথমবার কোনো বাংলা ছবি হয়তো এত নাইট শো ইয়েলো কার্ড মেরেছে, তো এটা খুব আনন্দের বিষয়। আমি ওই জন্য শেয়ারও করেছি, আমার নিজের স্টোরিতে দিয়ে শেয়ার করেছি। আমি তোমাদেরকে ব্যাপারটা লেখাটাই জাস্ট দেখিয়ে দিই আর কি। রাত দশটা তিরিশ, হ্যাঁ বাংলা সিনেমা, তাও পুজোর পর হাউসফুল মারছে। দেবদা অনেক কিছুই তো করে দেখালে, এটাই বা বাকি থাকে কেন? নেক্সট জেনারেশন প্রাউড ফিল করবে এই মানুষটার জন্য। সত্যি বলছি, প্রাউড ফিল করছি আজকে যে একটা বাংলায় একটা দেব আছে বলে, একটা কান্তারার সামনে, কান্তারা চ্যাপ্টার ওয়ানের সামনে ধূমকেতু আজকে রাত্রি নটা পাঁচ হাউসফুল মারতে পারে, আজকে দেব শুভশ্রী পাওয়ারের জন্য মারতে পারে, এবং আজকে একটা রঘু ডাকাত হাউসফুল মারতে পারে নিজের গ্র্যান্ডারের জন্যে। সেখানে কিন্তু কোনো দেব শুভশ্রী গিমিক নেই। তো যাই হোক, মানে সব কিছুই না একটা ইমোশন, জানো তো, দেবদা শুভশ্রী দি এরা হচ্ছে আমাদের ইমোশন। যত যাই বলি না কেন, যেটাই যাই করি না কেন, এরাই কিন্তু আমাদের মানে বাংলা ভাষার নায়ক নায়িকা। তাদেরই কিন্তু আমরা আমরা যেহেতু কথা বলি বাংলা ভাষায়, তা আমাদের একটা আবেগ আছে না এই star, superstar, megastar, lady superstar সবাইকে নিয়ে। দারুণ লাগলো, খুব ভালো লাগলো। দেবদা যেটা করেও দেখিয়েছেন এটাও কিন্তু একটা আলোচনা সাপেক্ষ বিষয়, যে নিজে যখনই তাকে মেগাস্টার ট্যাগ দেওয়া হয়েছে, এসভিএফ যখন তাকে দিয়েছে, দেব কিন্তু বাকিদের ক্ষেত্রে সেই জিনিসটাকে আরও বড় করে নিয়ে গিয়েছেন। মানে সেটা শুভশ্রীকে লেডি সুপারস্টার ট্যাগ দেওয়া হোক, অনির্বাণকে পাওয়ার স্টার ট্যাগ দেওয়া হোক। যাই হোক, খুব প্রাউড ফিল করছি যে পঞ্চাশ দিন বাদেও হাউসফুল মারার ক্ষমতা রাখে দেব শুভশ্রী। এটা হচ্ছে সবথেকে বড় ব্যাপার। এবং স্পেশালি স্পেশালি এই রঘু ডাকাতের ক্ষেত্রেও একটা প্রাউড মোমেন্ট, সেটাও বলে দিয়ে গেলাম। যাই হোক, তোমাদেরকে আর কি মতামত এই ইন্টারভিউটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। রানা সরকারের আলাদাই খুশি আজকে, তাই না? আমি বলবো আবার নিয়ে এসো, আবার নিয়ে এসো দেব শুভশ্রীকে আবার নিয়ে এসো। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।